ফিট ধরো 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 ভাই, ফিট দিয়েন, ফিট দিয়েন, একটু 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 একটু। হ্যাঁ হ্যাঁ, ফিট দেওয়া আছে ভাই, ফিট দেওয়া আছে ভাই, ফিট দেওয়া আছে, এখনই গাড়িতে উঠাবে, দেখেন একটু। ধরো না, তুমি ধরো না, ঠিক আছে ঠিক আছে, আচ্ছা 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 ঠিক আছে ভাই, আমাদেরকে একটু কথা বলি।
আমি সাবেক সমাজ কল্যাণ মন্ত্রীর পক্ষে এবং লিগ্যাল এইডের পক্ষে একজন আইনজীবী হিসেবে ওনার জামিন শুনানি এবং রিমান্ড বাতিল চেয়েছি। তো বিজ্ঞ আদালত 5 দিনের রিমান্ড মঞ্জুর করছে এবং জামিনটা বাতিল করছে। আমি ওনাকে নির্দোষ দাবি করেই জামিনটা শুনানি করেছি। উনি নির্দোষ, উনি যেহেতু আমাদের এই রংপুরের না, উনি লালমনিরহাটের, তো আমি মনে করি যে উনি নির্দোষ। উনি একজন বয়স্ক মানুষ, যেহেতু উনি একজন বয়স্ক মানুষ, উনি এসব মিছিল মিটিংয়ে ছিল না, সেই হিসাবেই আমি নির্দোষ মনে করি। আর ঘটনা আমাদের রংপুরে, উনি লালমনিরহাটে। এমন কোনো সিসিটিভি ফুটেজ বা এমন কোনো প্রমাণ দেখাইতে পারবে না যে উনি এটার মধ্যে জড়িত ছিল। ওনাকে সম্পূর্ণ রাজনৈতিকভাবেই এই মোকদ্দমায় ওনাকে আসামি করা হয়েছে।
আসসালামু আলাইকুম। আমরা আসামিকে আজকে বিজ্ঞ আদালতে সোপর্দ করি। আমরা 15 দিনের রিমান্ড চেয়ে আবেদন করি। বিজ্ঞ আদালত ওনার 5 দিনের রিমান্ড মঞ্জুর করেছেন। আমাদের মামলা তদন্তের স্বার্থে জিজ্ঞাসাবাদ চলমান রয়েছে। সকলকে সহযোগিতা করার জন্য ধন্যবাদ। অবশ্যই আমাদের আইনগত প্রক্রিয়ার মাধ্যমে আমরা আদালতের কাছে আবার আবেদন করব। অন্য যে কোনো বিষয় প্রয়োজন হলে আদালতের মাধ্যমে আমাদের তদন্ত কার্যক্রম অব্যাহত রাখব। ধন্যবাদ। আমি অতিরিক্ত উপপুলিশ কমিশনার আশিক মাহমুদ এবং মিডিয়ার দায়িত্বে আছি রংপুর মেট্রোপলিটন পুলিশ।
তখন যারা যারা উঠছিল ফজলু আর কনস্টেবল সে উঠো, আমি সামনে যাচ্ছি।